জানের সন্দ্বীপ, প্রাণের সন্দ্বীপ, আমার সন্দ্বীপ, আমাদের সন্দ্বীপ, সোনালী সন্দ্বীপ, আলোকিত সন্দ্বীপ, আজকের সন্দ্বীপ, আই সন্দ্বীপ বা এমন অনেক শব্দ দেশের আনাচে কানাচে, এমনকি বিশ্বের প্রায় বেশিরভাগ মানুষ এইসব শব্দের সাথে পরিচিত। শিকড় থেকে প্রায় বিচ্ছিন্ন হাজারো লাখ সন্দ্বীপিয়ানরা চাকরি সূত্র ধরে আধুনিক জীবনযাপন ও উচ্চশিক্ষার আশায় দ্বীপের শিকড় ছেড়ে পাড়ি জমিয়েছেন চট্টগ্রাম শহর আর দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায়, এমনকি দেশের বাইরে বিশ্বের প্রায় বেশিরভাগ দেশেই রয়েছেন সন্দ্বীপিয়ানরা। তাই তো নিজের জন্মভূমিকে অন্যের সামনে পরিচয়ে বেশিরভাগ এইসব শব্দ ব্যবহার করেন। তাই শব্দগুলো প্রচলিত হয়ে আসছে বহুকাল থেকে। আসুন জেনে নিই তার বিস্তারিত। চট্টগ্রাম উপকূল ও সন্দ্বীপের মাঝখানে সন্দ্বীপ চ্যানেল অবস্থিত। চট্টগ্রাম জেলা সদর থেকে নদীপথে প্রায় 50 কিলোমিটার দূরে এই উপজেলার অবস্থান। সন্দ্বীপ থেকে চট্টগ্রামের সীতাকুণ্ড উপকূলের দূরত্ব প্রায় 10 মাইল। নোয়াখালীর মূল ভূখণ্ড সন্দ্বীপ থেকে প্রায় 12 মাইল পশ্চিমে অবস্থিত। সন্দ্বীপের প্রায় 20 মাইল পশ্চিমে হাতিয়া দ্বীপের অবস্থান। সন্দ্বীপের সীমানা হচ্ছে পূর্বে সন্দ্বীপ চ্যানেল ও চ্যানেলের পূর্ব পারে সীতাকুণ্ড উপজেলা ও মিরসরাই উপজেলা, উত্তরে ব্রাহ্মণী নদী, পশ্চিমে মেঘনা নদী ও তারও পশ্চিমে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর। সন্দ্বীপের লবণ শিল্প, জাহাজ নির্মাণ কারখানা ও বস্ত্রশিল্প পৃথিবী খ্যাত ছিল। উপমহাদেশের উপকূলীয় এলাকায় অবস্থিত হওয়ায় পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভ্রমণকারীরা এই অঞ্চলে এসে তাদের জাহাজ নোঙ্গর করতেন এবং সহজ বাণিজ্য ব্যবস্থা এবং পরিবহন সুবিধা থাকায় এই অঞ্চলে ব্যবসা এবং বসতি স্থাপনে আগ্রহ প্রকাশ করতেন। 1776 সালের এক প্রতিবেদনে জানা যায়, প্রতি বছর সন্দ্বীপে উৎপাদিত প্রায় 1,30,000 মণ লবণ 300 জাহাজে করে দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। এছাড়া ভ্রমণ ও ধর্মপ্রচারের উদ্দেশ্যে ফরাসি ওলন্দাজ পরিব্রাজকরা প্রায় সন্দ্বীপে আগমন করতেন। এই দ্বীপের রূপে মুগ্ধ হয়ে যুগে যুগে অনেক কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, পর্যটক এসেছেন এখানে। 1345 খ্রিস্টাব্দে ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা সন্দ্বীপে আসেন। 1565 সালে ডেনিশ পর্যটক সিজার ফ্রেডরিক সন্দ্বীপে আসেন এবং এই বহু প্রাচীন নিদর্শনার বর্ণনা লিপিবদ্ধ করেন। 1929 খ্রিস্টাব্দের 28 জানুয়ারি মুজাফফর আহমেদের সাথে সন্দ্বীপে আসেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সন্দ্বীপ ভ্রমণের সময়কার স্মৃতির পটভূমিকাতেই কাজী নজরুল ইসলাম তার মধুবালা গীতিনাট্য রচনা করেন। সন্দ্বীপে বৃক্ষের ছায়াতলে বসে নজরুল তার চক্রবাক কাব্যগ্রন্থের অনেকগুলো কবিতা রচনা করেন। 1971 সালে আবুল কাশেম সন্দ্বীপী 7ই মার্চের ঐতিহাসিক ভাষণটি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে শেখ মুজিবের ভাষণ যে জিয়াউর রহমান দিয়েছেন তা উল্লেখ করেন সবার সামনে। সন্দ্বীপ 1954 সালের পূর্ব পর্যন্ত সন্দ্বীপ নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তীতে একে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়।
1984 সালে সন্দ্বীপ থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। সন্দ্বীপে একটি পৌরসভা রয়েছে যা 1999 সালে প্রতিষ্ঠিত। এই উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও 14টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ সন্দ্বীপ উপজেলার প্রশাসনিক কার্যক্রম সন্দ্বীপ থানার আওতাধীন। সন্দ্বীপ নামকরণের পিছনের গল্প। মেঘনার তীরে এই সুন্দর মায়াবী দ্বীপ প্রথমে ছিল জনমানবহীন, তাই সর্বপ্রথম এর নাম ছিল শূন্যদ্বীপ। কেউ বলেন চন্দ্রদেবতা সোমের নামের অনুসারে দ্বীপের নাম হয়েছে সোমদ্বীপ। কেউ বা বলেন দ্বীপের মাটি উর্বরতা বিবেচনা করে আদর করে নাম দেওয়া হয়েছিল স্বর্ণদ্বীপ। অন্যদিকে এই কথা তুমুল প্রচলিত, পাশ্চাত্য ইউরোপীয় জাতিরা বাংলাদেশে আসার সময় দূর থেকে বালির স্তূপ দেখে আনমনে উচ্চারণ করেছিল, আহা, ওই দূরে জলের বুকে কি এই বালি দিয়ে আবৃত শ্যামা সুন্দরী, এর নাম দিলাম স্যান্ডহিপ। ভাষার বিবর্তন পেরিয়ে যা আজকের সন্দ্বীপ। প্রকৃতি নীলা ভূমি কত সুন্দর তোমার রূপ। দ্বীপের মায়া ভরা ভালোবাসা নিয়ে যত দূর যাই বারবার সন্দ্বীপিয়ানরা ফিরে পায় স্মৃতিময় শৈশবকালের স্মৃতি বিচরিত সোনালি দিনগুলো। তাই তো সুযোগ পেলেই কোলাহল শহরের মায়া ত্যাগ করে শিকড়ের টানে ছুটে আসেন কাদামাটির বন্ধনে আবদ্ধ নিজ জন্মভূমি সোনালী দ্বীপে। আর ভোরে শিশির ভেজা রাতে মুক্তমনা পাখির কণ্ঠস্বরে শুনেন মধুময় গান। এই ভূমিতে জন্মগ্রহণ করেন কতই না গুরুজন মহামানব। আর এখানে উত্তাল জোয়ার ভাটার সাথে চলছে জীবনযাত্রার মান। নয়া মাঝির কণ্ঠে ভাটিয়ালি গান। দ্বীপে তাদের স্বপ্নের পৃথিবীর নিষ্ঠুর উত্তাল নদী কখনো ভেঙে নিয়ে যা আমাদের মায়ের ভূমি। আমার অন্তময় মেঠোপথ চলা খুঁজি তোমায় রূপসী দ্বীপকন্যা, তুমি সবসময় সন্দ্বীপীদের হৃদয়ে দৃশ্যমান।